জয়গুরু। আলোচনা প্রসঙ্গে বত্রিশে জ্যৈষ্ঠ তেরোশো ছেচল্লিশ সাল অশ্বমেধ যজ্ঞের কথা উঠতে বললেন, যজ্ঞে বহু লোক একত্রে সমবেত হতো, তাই ঘি পোড়ানো হতো। আবহাওয়া আবহাওয়াটা পরিশোধিত হয়ে যেত, তা স্বাস্থ্যের পক্ষে খুব ভালো। ওই জিনিস আঘ্রাণ করলে আয়ু বেড়ে যেত। যজ্ঞে হোতা, উদ্গাতা, ব্রহ্মা ইত্যাদি থাকত। ওটা কতকটা প্রদর্শনের মতো। উদ্গাতারা স্লোগান গেয়ে বেড়াতো, তা লোকের মনে গেঁথে যেত। নীতিগুলি স্লোগানের আকারে জনসাধারণের কানে বারবার না ঢোকালে তারা তা গ্রহণ করতে পারে না। এক দাদা বিদায় নিতে এসেছিলেন, তিনি চলে যাবেন। তাকে স্বস্ত্যয়নীর পাঁচটি বিধি নিখুঁতভাবে পালন করতে বলে দিলেন। সেই সঙ্গে আরও বললেন, স্বস্ত্যয়নী পালা মানে যুগপৎ পাঁচটি নীতি সক্রিয়ভাবে মেনে চলা, তাতে উন্নতি অনিবার্য হয়ে ওঠে। উক্ত দাদা চলে যাবার পর পূর্ব প্রসঙ্গ ধরে ঠাকুর বললেন, আমার মনে হয় অশ্বমেধ যজ্ঞের অশ্বকে বলি দেওয়া হতো না, বরং ঐক্য ও মিলনের প্রতীক রূপে অশ্বকে পালন ও পোষণ করা হতো। মেধ ধাতুর অর্থ মিলিত হওয়া। অশ্বকে সমাদর করে অশ্বপ্রেরক রাজারা রাজার প্রভুত্ব যথোচিত সম্মানের সহিত স্বীকার করত। সকলে যে রাজার অনুগামী এবং তার সঙ্গে ঐক্য ও মিলনকামী, এই বোঝা যেত।